হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? তো দেখো, আমি না টিউশন পড়াতে গেছিলাম, চলে এসেছি। আর আমার নাক আর গলার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এত ঠান্ডা। আর এই জামাটা একবারে খুলবো না, রেডি হয়ে বলতে পারো গেছিলাম। এখন কলেজে যাব, এসেছি, এবারে খাওয়া দাওয়া করে কলেজে যাব। আর মা তো রান্নাটা করেই নিয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না হয়েছে। বাইরেটা এখনও রোদ ওঠেনি, হালকা হালকা শিশির আছে, শীতকাল পড়ে গেছে, মানে যা হয় অবস্থা আর কি। এই যে দেখো, আজকে কাঁকড়া হয়েছে, সুদ্রা ক্যাংড়া, সমুদ্র কাঁকড়া। চলো, এটা না বাবার জন্য আমি বাটিতে করে রেখে দিয়ে যাচ্ছি। কারণ আমরা তো চলে যাব, বনু থাকবে, ও তো তরকারিটা দিতে পারবে না, সেই কারণে। আর আজকে হয়েছে এই যে কলা আলু দিয়ে তরকারি হয়েছে। দেখো বন্ধুরা, বাবার জন্য না বাটিতে করে রেখে দিয়েছি, আর আমি আমার ভাতটাও নিয়ে নিয়েছি। অল্প করে ভাত নিয়েছি, কারণ এখন না খেতে ইচ্ছে করছে না, একটুখানি সকাল তো, সে কারণে। তো এই ভাতটাই আমি এখন টপ টপ করে খাবো, খেয়ে চলে যাবো। 10:30 থেকে ক্লাস আছে, সেই কারণে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে দেখাচ্ছি।
A few moments later.
দেখতেই পেয়েছো বন্ধুরা, শুধুমাত্র সকালের ওইটুকু ভিডিও আমি করতে পেরেছি, আর সারাদিন আমি কোনো ভিডিও করতে পারিনি। একেবারে সন্ধ্যাবেলায় দেখো পকোড়া বানাচ্ছিলাম, তো ওটাই করেছি, শুধু এটাই। তাও আমি এটাকে স্লো মোশনে দিয়ে রেখেছি, কারণ কিছু কথা বলার আছে, সেগুলো বলার জন্যই। বন্ধুরা দেখো, আমি তো এখন টিউশন পড়াতে যাচ্ছি, সকালেও যাচ্ছি আর বিকেলেও যাচ্ছি। আবার মধ্যিখানে মানে মাঝের যে সময়টা, ওটাতে আমার নিজের কলেজে যেতে হবে। সে কারণে আমি বাড়িতে থাকছি শুধু বলতে পারো মনে হচ্ছে এই যে রাতে ঘুমোনোর সময়টুকু হয়তো বাড়িতে এখন থাকছি। আর টুকটাক যে আসছি ওগুলো হচ্ছে 1 ঘন্টা, 1.5 ঘন্টাও নয়, 1 ঘন্টাই বলতে পারো, এরকমই সময় সারাদিনের। তো ওইটুকু সময়ের মধ্যে তোমাদের সবার ভিডিও দেখাটা সম্ভব হয়ে উঠছে না, আর আমার নিজের ভিডিও করাটাও সম্ভব হয়ে উঠছে না। আমি তাও ভিডিও হয়তো করতে পারবো, কিন্তু তোমরাই বলো এতজনের ভিডিও দেখাটা না সম্ভব হচ্ছে না। আমি যখন কলেজে থাকি তখন তাও ভিডিও অনেকজনের ওয়াচ করতে পারি, কিন্তু যখন আমি বাড়ি এসে আবার টিউশন পড়াতে যাই, পড়াতে গেলে তো আমি বাচ্চাদেরকে পড়ানোর সময় ভিডিও ওয়াচ করতে পারবো না, সে কারণে ওখানে আমি ফোনটা পুরো অফ করেই রাখি। আবার বাড়িতে এসে যতটুকু সময় পারি ভিডিও ওয়াচ করি। তাও আমার দ্বারা না সেটা সম্ভব হয় না, কারণ সারাদিন এভাবে গাড়ি, সাইকেল, তারপরে পড়ানো, বাচ্চাদের পড়ানো তো খুব একটা সোজা ব্যাপার নয়, ছোটো ছোটো বাচ্চা। তো এত কিছু করার পরে না লাস্টে আর একটুও ইচ্ছা করে না যে বসে বসে ভিডিওগুলো দেখার। তো সেটা আমি বোনকে দিয়ে দিই ফোনটা, ভিডিওগুলো তোমাদের এখন ওই দেখে, তাও আবার এখন ওর পরীক্ষা চলছে, আমিও দেখি, আমি মাঝে মাঝে চালিয়ে রেখে দিই অনেকের ভিডিও। আর এখন যেটা প্রবলেম হচ্ছে, আমি অনেকের ভিডিওতে কমেন্ট করছি, কমেন্ট থাকছে না, সেই কারণে আমি দেখছি কি অনেকে আমার ভিডিওতে এই কদিন আসছো না, মানে যেখানে আমার কয়েকজন আসছো না আমি দেখছি হয়তো এই কারণের জন্যই। তবে অনন্যা দিদিভাই কিন্তু আমাকে দুদিন ধরে কমেন্ট করলো যে বনু তুমি আমার ভিডিওতে আসছো না। দিদিভাই আমি রোজ রোজ যাচ্ছি তোমার ভিডিওতে, কমেন্টও করে আসছি, সুন্দর সুন্দর কমেন্ট করছি, কিন্তু তুমি বলছো দেখতে পাচ্ছ না, নিশ্চয়ই আমার কমেন্টটা না তুমি হয়তো পাচ্ছ না, সেই কারণে। তাই আমি তোমার পোস্টে গিয়ে বলে দিয়ে এসেছি। এবার তোমাদের আর কারোর সঙ্গে যদি এরকম কিছু ঘটে থাকে তাহলে কিন্তু আমাকে একটু জানিও তোমরা। আমি না সবার ভিডিও দেখি, আমি তোমাদের সবার আইডিগুলো মানে দিয়ে দিচ্ছি, তোমরা শুধু দেখো, আমি এদের সবার ভিডিওই কিন্তু দেখি। স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, তোমরা একটু ভিডিওটাকে স্লো করে মানে দেখে নিতে পারো যে সবাই আছো কি না। যারা যারা আমার ভিডিও দেখো, আমি তোমাদের সবার ভিডিওই দেখি। তবে সবাই তো রোজ ভিডিও ছাড়ো না, কেউ কেউ দুদিন পর, কেউ কেউ একদিন পর, কেউ কেউ ডেলি এরকমই ছাড়ো, সেই কারণেই সম্ভব হয়, নাহলে আমার একটা ফোন থেকে হচ্ছে এতজনের ভিডিও দেখা সম্ভব হবে না। এইভাবেই সবাই ভিডিও ছাড়ো বলে আমি এভাবেই দেখতে পারি। তো কমেন্ট নিয়ে যে প্রবলেমটা হচ্ছে ওটা প্লিজ একটু সবাই দেখে নিও, কারণ যদি আমার কমেন্ট কারো ভিডিওতে পরপর 2-3 দিন না পাও তাহলে ভাববে যে এই প্রবলেমটা হচ্ছে, সে আমাকে একটু জানাবে কেমন। তাহলে আমি এবার থেকে তার ভিডিও দেখার পর তার পোস্টে গিয়ে হচ্ছে কমেন্টটা করে আসবো। যেমন অনন্যা দিদিভাই জানালো, আমি বলে এলাম যে দিদিভাই না আমি রোজ দেখি তোমার ভিডিও, তবে তুমি হয়তো আমার কমেন্টটা পাচ্ছ না। এবার আসি আমার ভিডিও করার কথা নিয়ে, সেটা হচ্ছে তোমাদেরকে এক্ষুনি যেটা বললাম, আমি সারাদিন বাড়ির বাইরেই প্রায় থাকি, ভিডিও করার সময় তো পাচ্ছি না, তাও আমার ভালো লাগে, আমি যেটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। এবার এরকমভাবে আমি ভিডিও দেবো, তবে যদি দিনের পর দিন তোমরা দেখতে থাকো যে আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, তখন যার নিজে থেকে ইচ্ছা হবে যে আমার ভিডিওগুলো ভালো লাগছে দেখো, আর কি বলবো। আসলে সত্যিই আর পাচ্ছি না, মানে কি বলবো। কিন্তু যে এটা নয় যে তাহলে এই কাজের জন্য আমি পড়াতে যাব না, এটা নয়, বা আমি নিজে পড়বো না, এটাও নয়, কিন্তু আমার ভিডিও করতে ভালো লাগছে। আসলে তোমরা হয়তো বুঝতে পারছো যে ভিডিও বানাতেও কিন্তু আমরা পারি, যত যত কাজ করি না কেন ভিডিও কিন্তু বানাতে পারবো, আর সেটা এডিট করে ছাড়তেও পারবো, কিন্তু তার সাথে সাথে যে এতজনের ভিডিও দেখা, আমার মনে হয় এটাই আমাদের সবার প্রবলেম হয়ে যায়। কারণ সবাই কিন্তু ভিডিও করে এডিট করে ছাড়তে পারে, কিন্তু আমরা যেহেতু সবাই সবাইকে সাপোর্ট করছি, এই সাপোর্ট করাটাই কিন্তু খুবই একটা কঠিন কাজ। তাই তোমরা যারা যারা আমার বন্ধু আছো এখনও পর্যন্ত, তোমরা তো দেখতেই পেলে, আমি তোমাদের সবাইকে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। আরও আছো, তবে তারা হচ্ছে তাদের ভিডিও আমি এমনিই দেখি।
তাদেরকে আর দেখালাম না, যারা যারা আমাকে সাপোর্ট করো আমি তাদের আইডিগুলোই দেখালাম এখানে। তো আমার প্রবলেমটা তোমাদেরকে আমি জানালাম। আমি রোজই চেষ্টা করব সবার ভিডিও ফুল ওয়াচ করার, সবার ভিডিও দেখার। তাও যদি দেখো যে কারোর ভিডিও মিস করে গেছি এবং হয়তো দুদিন অবধি দেখা হয়নি, তোমরা আমাকে একটু জানিয়ে দিও যে বনু আসছো না কেন, এরকম একটু জানিয়ে দিও। হয়তো প্রত্যেক দিন যেমন কি আমি সবার ভিডিওই দেখে শেষ করতাম যত রাত হোক না কেন, কিন্তু এখন না মানে আর রাত্রে খুব একটা জাগতে ইচ্ছে করে না, মানে ঘুম পেয়ে যায়। কারণ আবার পরের দিন সকালে উঠে আমাকে টিউশন পড়াতে যেতে হবে, পড়ানো থাকে যেহেতু। তাছাড়া নিজের শরীরেরও একটু রেস্ট প্রয়োজন, বুঝতেই পারছো হয়তো। যেমন আজকে এই যে ভিডিওটা এডিট করছি, একজনের ভিডিও দেখে তারপরে কিন্তু ভিডিওটা এডিট করা শুরু করলাম। কার জানো? এভরিডে কুকিং ব্লগস, এই দিদিভাইয়ের ভিডিওটা, চ্যানেলের নামটা বললাম, হচ্ছে দেখে তারপরে হচ্ছে ভিডিওটা এডিট করা শুরু করলাম। আর এখনও বাকি আছে কয়েকজনের ভিডিও দেখা, মনে হচ্ছে 4-5 জনের ভিডিও দেখা বাকি আছে। তবে এখন আর দেখবো না, এখন ভিডিওটা এডিট করেই আমি হচ্ছে ফোনটাকে রেখে দেবো। ফোনটারও একটু রেস্ট প্রয়োজন। অবশ্য রেস্ট এখন পেয়ে যাচ্ছে, কারণ আমি তো অনেক সময় দেখছি না। তবে এই যে একসঙ্গে অনেকজনের ভিডিও পরপর দেখা হয়ে যাচ্ছে না, এতেই না ফোনটা একটু ওর ওপরও একটু ঝড় চলে আসছে আর কি, সেরকম একটা ব্যাপার। তো এখন ওই ভিডিওগুলো আমি দেখছি না, তবে কালকে ভোরে উঠে ওগুলো আমি দেখব। মানে ভিডিও আপলোড দেওয়ার পর ওই ভিডিওগুলো আমি দেখে তারপরে হচ্ছে বেরোবো ঘর থেকে টিউশন মানে পড়ানোর জন্য। তো আবার কালকে আবার যেরকম নতুন সবাই ভিডিও ছাড়বে এরকম চেষ্টা করব দেখার। তোমাদেরকে আমার প্রবলেমটা জানালাম, তোমরা সবাই পাশে থেকো, আমি এটাই চাইবো। আমিও যতটা পারবো সবাইকে সাপোর্ট করব। তবে কেউ না থাকুক, কিছুজন আছে যারা আমাকে সব সময় সাপোর্ট করে, তারা অবশ্যই থাকবে আমি জানি। আর তারা নিশ্চয়ই বুঝতেই পারছে আমি তাদের কথাগুলো বলছি। তাদের সঙ্গেও তোমাদের একদিন অনেক ভালো করে পরিচয় করিয়ে দেবো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আজকে এগুলো জানানোর ছিল, এটা খুব দরকারি একটা ভিডিও। তোমরা আমার গলাটা শুনে বুঝতেই পারছো আমার না ভীষণ পরিমাণ ঘুম, এটা ক্লান্ত হয়ে এসেছি আর কি। এখন শুধু ফোনটা মানে এডিটটা হয়ে গেলে ফোনটা রেখে দিলেই ব্যাস, এবার ফোনটা একা একাই বন্ধ হয়ে যাবে, আমাকে আর বন্ধ করার সময় নিতে হবে না। চোখগুলো পুরো না ছোটো ছোটো হয়ে এসছে, তোমরা যদি তোমাদের যদি আমি দেখাতে পারতাম, দেখাতে তো পারছি না। তো চলো যাই হোক, রাখছি এখানেই। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, টাটা।